আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে তিন সেট ডাইনিং টেবিল দেখাবো। যে ডাইনিং টেবিলগুলো আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে আমরা সিম্পল কারুকাজ, গর্জিয়াস কারুকাজের ভিতরে আমরা তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ক্যাটাগরির মধ্যে তৈরি করা। এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। প্রত্যেকটা আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে আমরা এই ডাইনিং টেবিলগুলো তৈরি করা হয়েছে এবং তার পাশাপাশি কারুকার্যের ভিতরে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে। প্রত্যেকটা ডাইনিং টেবিল আমরা ছয় চেয়ারের মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে আট চেয়ার, দশ চেয়ার কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। যেহেতু আমরা উৎপাদনশীল মানুষ, আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা একদম সিম্পল ক্যাটাগরির মধ্যে তৈরি করা হয়েছে। যারা সাধ্যের ভিতরে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ছয় চেয়ারের ভিতরে লেকার পলিশের ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন, তারা এই সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলটা নিতে পারবেন। যেটা আমাদের উপরে প্রত্যেকটা উপরে টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। যেটা টেবিলটা দেখতে পাচ্ছেন, এখানে চার কোণে চারটে স্টোন বসবে, তার উপর টেন মিলিমিটার গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি আমরা আমাদের দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে ডাইনিং টেবিলটা আপনারা আমাদের থেকে ক্রয় করে ক্রয় করে নিতে পারবেন। যেটার মধ্যে রয়েছে চার চার পায়ের উপরে খুব সুন্দর সলিড কাঠের মধ্যে ডিজাইনটা তৈরি করা হয়েছে, আর চেয়ারগুলো একদম নিচ পর্যন্ত সলিড এক ইঞ্চি কাঠের মধ্যে স্টিকের মতো তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটা আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। এটির দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। তার পাশাপাশি দুই হাজার চব্বিশের ভিতরে আমরা একদম নতুন একটি ডাইনিং টেবিল লঞ্চ করা হয়েছে, যেটা আমরা এখানে যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন এটিকে আমরা বলি তুর্কি ডিজাইনের ডাইনিং টেবিল, যেটা আমাদের খুব সুন্দর করে ফুল আপনার সূর্যমুখী ফুল দিয়ে খুব স্মার্টভাবে আমরা তৈরি করা হয়েছে। পিতলে ওয়ার করে খুব সুন্দরভাবে আমরা এই ডাইনিং টেবিলটি তৈরি করা। এবং এই ডাইনিং টেবিলের উপরে চার কোণে চারটে স্টোন বসবে, তার উপরে একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি আমাদের দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে খুব সুন্দর রাজকীয় স্টাইলে এই ডাইনিং টেবিলটি চাইলে কিন্তু আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি এখানে আমাদের আরেকটি ছয় চেয়ার ডাইনিং টেবিল রয়েছে, যেটি সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের মধ্যে তৈরি করা। যারা একটু চিকন কারুকার্যের ভিতরে কারুকার্যের ভিতরে ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন, তারা এই সুন্দর সেমি ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিলটা নিতে পারবেন, যেটা আমরা সুন্দর রাউন্ড শেপ করে পিতলে ওয়ার্ক করে খুব দারুণ করে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে ডাইনিং টেবিলটা ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটে ডাইনিং টেবিলের ভিতর যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাইফ হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।